যত ইলম প্রথম প্রাথমিক নলেজ যত আমরা শুরু করছি, যত মানুষ শুরু করছে, সেখান থেকেই প্রথম নিয়েই আজকের এই প্রতিষ্ঠানটা, আজকের এই মক্তবটা চালু করছেন এবং সেখানে শত শত বাচ্চারা পড়াশোনা করে।
জান্নাতে একা আমি যাব না তো ভাই, তোমাকেও জান্নাতি দলে নিতে চাই। এখনো যারা পায়নি দাওয়াত কোরআনের এই মিছিলে, শুনিয়ে দেই চলো সত্যবাণী।
তুমি তো ভেবেছ জানি খুব সহজেই পেয়ে যাবে রসুলের ঠিক সাফায়াত। ইমানের দাবি নিয়ে কাল আখিরায় পেয়ে।